আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ওই দিন এই ছোটো মাছের চচ্চড়িটা আমাদের কাছে অনেক ভালো লাগে, তাই আজকেও ওরকম করেই আবারও চচ্চড়ি করলাম দুপুরবেলায়। আর সাথে করেছিলাম পেঁপে ঘন্ট। তো দুটো খাবারই অনেক ভালো লেগেছে। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। তো আজকে সন্ধ্যায় এখানে রং চা আর টোস্ট খাচ্ছিলাম। আসলে টানা দুধ চা খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়, তাই মাঝে মাঝে রং চা দিয়েও খাই। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা, আজকে ছিল শুক্রবার। আর শুক্রবারে সাধারণত আমরা বাহিরের নাস্তাই খাই। তো জারিফের বাবা এখানে পরাটা, ডাল ভাজি আর সুজি এনেছিল। তো আজকের নাস্তাটা অনেক মজার ছিল। আর আজকে দুপুরের জন্য এখানে আমি পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম আর করলা ভাজি করেছিলাম। তো বক্সে যে করলা ভাজিটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার আপার বাসায় নিয়ে যাব। আর ফ্রিজে যেটা রেখেছি ওটা জারিফের বাবার জন্য রেখে গিয়েছিলাম। তো সকালে তাড়াহুড়া করে রান্না করে রেখে এখন রেডি হয়ে যাচ্ছিলাম আমার খালাতো বোনের বাসায়। আর ওদিকে জারিফা জারিফের বাবা যাচ্ছিল সেলুনে, ওদেরকে বাসায় রেখে গিয়েছিলাম, আমি আর মা যাচ্ছিলাম। আর এদিকে যাওয়ার পথে মার একটা টেস্ট দেওয়া বাকি ছিল, তো ইবনে সিনাতে সেই টেস্টটা দিয়ে তারপরে আমরা সিএনজিতে উঠে যাই। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমরা সিএনজিতে উঠে গিয়েছি। আর এই মুহূর্তে জারিফের বাবার অফিসের একদম সামনে দিয়ে যাচ্ছিলাম। তো মোটামুটি আজকের রাস্তা বেশ ফাঁকা ছিল। তো আমরা আপাদের বাসায় চলেও এসেছি। তো আমরা আসার কিছুক্ষণ পরে দুপুরের খাওয়ার আয়োজন করা হচ্ছিল। তো বাহিরে গরম থাকার কারণে আমরা সবাই মিলে রুমের মধ্যে বসেই খেয়েছিলাম। আর এখানে আমরা আজকে মোটামুটি অনেকেই একসাথে হয়েছিলাম প্রায় অনেক দিন পরে। তো এখানে আমার মেজো খালা এসেছিল, ছোট মামি, মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাই, তারপরে খালাতো বোন, খালাতো ভাইয়ের বউ। তো মোটামুটি আমরা অনেকেই একসাথে হয়েছিলাম এবং দুপুরের খাওয়াটাও মাশাআল্লাহ অনেক মজার ছিল। তো দুপুরের খাওয়া শেষ করতে না করতে এখানে আমরা টোস্ট দিয়ে চা খাওয়া শুরু করে দিয়েছিলাম। তার কিছুক্ষণ পরে আপা আবার এখানে আমাদের জন্য তালের বড়ার মতো করে একটা পিঠা বানিয়েছিল এবং এই পিঠাটাও অনেক মজা হয়েছিল। তার কিছুক্ষণ পরে আবার মেঝো আপু নিচে গিয়ে এই পেটিস, তারপরে বাটার দেওয়া বনরুটিগুলো এনেছিল। তো মোটামুটি সব কিছু খেয়ে পেট একদম পুরো লোড হয়ে গিয়েছিল। তারপরে অনেক বৃষ্টি শুরু হয়ে যায় এবং আপাদের বাসা থেকে বের হতে হতে আমাদের বেশ রাত হয়ে যায়। তো তারপরেও আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় ফিরে আসি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা ছাদে গিয়ে দেখি যে আমার গাছে মাশাআল্লাহ এত পরিমাণে মরিচ ধরেছে এবং মরিচ কিছু কিছু পেকেও যাচ্ছিল। তো এখানে কিন্তু আমার দুটো গাছের মরিচ, এত মরিচ হয়েছে ছাদে আমি আসলে নিজেও ভাবতে পারিনি। লাস্ট বেশ কয়েকদিন হয়ে গিয়েছিল ছাদে যাওয়া হয় না। তো হঠাৎ করে ছাদে গিয়ে দেখি যে এই অবস্থা। তো মরিচগুলো দেখে তো আমি অনেক খুশি হয়েছি। আসলে এর আগে কখনোই আমার গাছ থেকে আমি এত মরিচ পাইনি, তাও আবার মাত্র দুটো গাছ থেকে।
আর গাছগুলোর সাইজও কিন্তু খুব বেশি বড় না। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে রাতের বেলা মার ওষুধ নেওয়ার জন্য চলে এসেছিলাম বেস্ট বাই ফার্মেসিতে। তো মা এখানে একটু বেশি করে ওষুধ নিয়ে নিচ্ছিল, একবারে যে ওষুধগুলো লাগবে সবগুলো নিয়ে নিয়েছে। এছাড়াও আমাদের টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, তো সেগুলো করে একবারে বাসায় এসেছি। তো এখানে একটু সবজি কিনেছিলাম, বেগুন, সজনা, তারপরে যেন আরও কী কী নিয়েছিলাম, তারপরে এখানে ডিম নিয়েছিলাম, তারপরে কিছু লবঙ্গ নিয়েছিলাম, বাসার জন্য চাল নিয়েছিলাম, মার জন্য একটা মাঠা, মাথায় দেওয়ার মেহেদি, তো টুকটাক অনেক কিছুই নেওয়া হয়েছিল। আর এখানে এই যে মার টোটাল ওষুধ নেওয়া হয়েছে, এখানে কিন্তু বেশ অনেকগুলো ওষুধই নেওয়া হয়েছিল একসাথে। আরও এখানে বেস্ট বাই থেকে টুকিটাকি কিছু জিনিস নেওয়া হয়েছিল। তো এর মধ্যে কিছু জিনিস মায়ের জন্য ছিল, কিছু জিনিস আমাদের বাসার জন্যও ছিল। তো সবগুলো জিনিস আমি বের করে বাসারগুলো গুছিয়ে রাখছিলাম আর মায়েরগুলো আলাদা করে গুছিয়ে রেখেছিলাম। আর এখানে এখন যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে কাঁচা মিঠা আম। তো এই আমগুলো মঞ্জু ভাইয়া আবারও আজকেও দিয়েছে। আমগুলো খেতে অনেক মজা। এর আগেও একদিন আপনাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরে আমি এখানে চিংড়ি মাছ ভুনা করেছিলাম আর সেই নাজনা ডাঁটা দিয়ে ডাল রান্না করেছিলাম, আর গত দিনের গরুর মাংস ছিল রান্না করা। তো এগুলোই ছিল আমার আজকের দুপুরে রান্না বান্না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।